এই বাড়িতে হয় তোমার বোন থাকবে, না হয় আমি। আবার তুমি ঠিক করবে তোমার বোন থাকবে নাকি আমি আমার বাবার বাড়ি চলে যাব। স্ত্রী রাজিয়ার কথায় নাবিক প্রচণ্ড হতাশ। রোজ রোজ এই একই ঝামেলা দেখতে দেখতে বিরক্ত নাবিক। কাঁধ হতে অফিসের ব্যাগটা নামিয়ে রেখে খাটে আরাম করে বসে বলে, আহা, এমন করে বলছো কেন? অনু কি করেছে বলো দেখি? এত জোরে জোরে বলছো কেন? অনু পাশের রুমে আছে, শুনে কষ্ট পাবে। রাজিয়া শান্ত হলো না, বরং আরও চটে গেল। এত দরদ দেখালে আমি থাকবো না তোমার বাড়ি। থাকো তুমি তোমার বোনকে নিয়ে, কাল সকালেই আমি বাপের বাড়ি চলে যাব। 15 দিন হলো এখানে আছে, এখন তো ওর শ্বশুরবাড়ি যাওয়া উচিত। এসেছে থেকে তার ফাই ফরমাস ঘাঁটতে ঘাঁটতে আমার হাতের ছাল উঠে গেছে। গর্ভবতী হয়ে আছে, যার কারণে আমাকে সব কাজ করতে হয় ওর জন্য। সারাদিন খালি খাই খাই করে। পরশুদিন এক বয়ম বিস্কুট এনেছিলে, এক বসায় সব শেষ। এত খরচ আমার সহ্য হচ্ছে না, ওর জন্য আমি আর খাটতে পারবো না। ব্যাস, কয়দিন পরপর স্বামীর সাথে ঝামেলা করবে, আর যত ঝামেলা আমাদের ঘাড়ে। তুমি ওকে কালই ওর শ্বশুরবাড়ি রেখে আসবে, এটাই আমার শেষ কথা। নাবিক কপালে ভাঁজ ফেলে বসে আছে, একদিকে বউ আরেকদিকে বোন, কি করবে নাবিক ভেবে পায় না। পাশের রুমে বসে এসব শুনে নীরবে চোখের পানি ফেলতে থাকে অনুপমা। বুক ফেটে যাচ্ছে কষ্টে। খানিক বাদে দরজা টোকা পড়তেই নিজেকে স্বাভাবিক করে দরজা খুলে দেয়। নাবিক দাঁড়িয়ে আছে চোখ মুখ ইতস্ততভাবে। অনুপমা জানে নাবিক কি বলতে এসেছে, তাই মুচকে এসে বলে, ভাইয়া কাল আমায় ও বাড়ি রেখে এসো। অনেক দিন তো হলো এখানে আছি, তাই ভাবছি কাল চলে গেলেই বোধ হয় ভালো হবে। নাবিক কি বলবে বুঝতে পারে না। ও জানে রাজিয়ার বলা প্রতিটা কথাই অনুপমার কানে এসেছে, তাই বেশি কথা না বাড়িয়ে বলল, আচ্ছা কাল অফিসে যাওয়ার সময় তোকে ও বাড়ি নামিয়ে দিয়ে আসবো। রাজিয়ার কথায় মনে কিছু করিস না অনু। ও অনু নাবিককে থামিয়ে দিয়ে বলে, ভাবি ঠিকই বলেছে, আমি কিছু মনে করিনি। তুমি কালকে আমায় রেখে এসো, আমার ঘুম পাচ্ছে প্রচুর, এখন আমি একটু ঘুমাবো। অনুর মুখে হাসি, তবে চোখে ক্লান্তির ছাপ। নাবিক ওর দিকে তাকিয়ে বলে, খাবি না রাতে? ইচ্ছে করছে না খেতে, তুমি যাও খেয়ে নাও। নাবিক চলে যেতেই অনু দরজা আটকে দরজার পাশ ঘেঁষে বসে পড়ে। চোখের পানি অবিরাম ধারায় বইছে। মা বাবা না থাকলে বিয়ের পরে মেয়েদের বাবার বাড়িতে কোনো মূল্য থাকে না, সেটা আজ বেশ ভালোই বুঝতে পারছে অনুপমা। যে ভাইয়ের প্রাণ ছিল অনু, সে ভাইয়ের কাছে আজ ওর কোনো দাম নেই। গলায় কাটার মতো আটকে আছে। স্মৃতির পাতা দু ভাই বোনের সম্পর্কের মাধুর্যতা আজ শুধু ধোঁয়াশা। 15 দিন আগে স্বামী সাহিলের হাতে বেদম মার খেয়ে পরের দিন বাবার বাড়ি চলে আসে। আগে যেই করে হোক সয়ে যেত সাহিলের শত অত্যাচার, তবে পেটে সন্তান আসার পর থেকে অনেক কষ্টে সাহিলের হাত থেকে বাঁচতে বাবার বাড়ি আসে। তবে এবার বোধহয় তাও আর কপালে সইল না। আবার সে নরক যন্ত্রণা সহ্য করতে হবে ভাবতেই জীবনের প্রতি বিতৃষ্ণা চলে আসে। পরের দিন শ্বশুরবাড়ি আসতেই শাশুড়ির মুখঝামটার সম্মুখীন হয়।
কি রে কালী, বাপের বাড়ি দিয়া তাড়াইয়া দিল বুঝি? খুব তো দেমাগ দেখিয়ে গেলি বাপের বাড়ি, তোর ভাবি বুঝি বাড়ি থেকে বের কইরা দিছে। অনুপমা ওনাকে কিছু না বলে ঘরের ভিতরে চলে আসে। পিছন থেকে শাশুড়ি আকলিমা চেঁচিয়ে উঠল, তোর সাহস তো দেখি ভালোই বাড়ছে, আমার কথার উত্তর না দিয়া দেমাগ দেখিয়া চইলা গেলি। আইজ আসুক সাহিল, তোর এই দেমাগের শিক্ষা যদি আমি না দিতে পারছি তাহলে আমার নাম আকলিমা না। আকলিমার চেঁচামেচি চলতেই থাকে। অনুপমা এসবে অভ্যস্ত বিধায় গায়ে মাখল না। যতবার বাবার বাড়ি থেকে আসে ততবারই আকলিমা নানান ছুতায় অনুপমাকে মার খাওয়ায়। প্রতিবাদ করতে পারে না অনুপমা, কারণ ওর ঢাল হয়ে দাঁড়ানোর মতো কেউ নেই। তাছাড়া সাহেলের টাকা পয়সা অনেক থাকার কারণে কারো সাহস নেই ওর বিরুদ্ধে কথা বলার। শহর থেকে গ্রামে আসায় পেটে বেশ চাপ পড়েছে অনুপমার, তবে কিছু করার নেই, এখন সকল কাজ করতেই হবে, না হলে আরও সমস্যায় পড়তে হবে। ব্যবসার কাজ সেরে সন্ধ্যা সাহিল বাড়ি ফিরে। সে জানতো না অনুপমা বাড়িতে এসেছে। বসার ঘরে আসতেই আকলিমার কাছে গিয়ে বলে, ওই কালি আবার আইছে বাপ। সাহেলের চোখে মুখে বিরক্তর ভাব ফুটে ওঠে। অনুপমার ফিরে আসাতে যে ও খুশি নয় তা ওর চোখ মুখ দ্বারা প্রকাশ পাচ্ছে। কিছু না বলে গটগট শব্দে ঘরের দিকে যায় সাহিল। আসার পর হতে কাজ করতে করতে ভীষণ হাঁপিয়ে উঠেছে অনু। মাত্রই গায়ে এলিয়ে দিয়েছে বিছানায়, তবে সেই বিশ্রামটুকু হয়তো ওর জন্য লেখা ছিল না। দরজা ধারাম শব্দে খুলে যায়। দরজা হালকা চাপানো ছিল, তবে সাহিল জোরে ধাক্কা দেওয়ার কারণে বেশ শব্দ হয়। সাহিলকে দেখে অনুপমাকে ভয়ে জেঁকে ধরে। সাহিল কোনো আগাম বার্তা ছাড়াই অনুপমার চুলের মুঠি ধরে টেনে বসায়। অনুপমা ব্যথায় কুকিয়ে ওঠে। অকথ্য ভাষায় গালি দিয়ে বলে, আবার এসেছিস কেন? গেছিলি তো খুব দেমাক দেখাইয়া, আইলি কে? তোর এই কালা মুখ আবার লইয়া আইসো কে আমার বাড়ি? ব্যথার চোটে চোখে পানি এসে পড়ে অনুপমার। ভয়ে তটস্থ অনু আস্তে করে বলে, আল্লাহর দোহাই লাগে ছেড়ে দিন, আমার পেটে আপনার বাচ্চা আছে। তবে সাহেলের কোনো ভাবান্তর হলো না। সে ছুঁড়ে ফেলে মেঝেতে অনুপমাকে। উবু হয়ে পড়ার কারণে পেটে বেশ আঘাত লাগে ওর। ব্যথায় চিৎকার দিয়ে ওঠে, তবে সেই চিৎকার সাহেলকে স্পর্শ করতে পারে না। কোমরের বেল্ট খুলে আঘাত করে অনুপমার সারা পিঠে। অশ্রাব্য ভাষায় গালি দিতে দিতে বলে, তোর জন্য আমার লজ্জায় মাথা কাটা যায়, পাতিলের তলির মতো কালা মুখ তোর, সবাই সামনে তরি লইয়া গেলে হাসাহাসি করে আমারে নিয়া। আইসো কে আবার তুই? তোরে আমি তালাক দিমু, তোর লগে সংসার আমি করবো না। অনুপমা চিৎকার করার শক্তিটুকু হারিয়ে ফেলে। পেটের আঘাত বেশ ভালোই লেগেছে। যন্ত্রণায় পেটে ছিঁড়ে যাওয়ার জোগাড়। ব্যথায় চোখ বুজে আসছে। আল্লাহর কাছে অভিযোগ করে, এত অবিচার তুমি কেমনে সহ্য করো খোদা, লইয়া যাও আমার এই পৃথিবী থেকে। সাহেলের রাগ মিটিয়ে ফোন হাতে বারান্দায় চলে যায়। কল করে তার প্রেমিকার কাছে। ঘরে বউকে মেরে অজ্ঞান করে প্রেমিকার সাথে হাসি মুখে কথা বলছে। অনুপমার বুকে ব্যথা অনুভব হয়। না আছে উঠে বসার শক্তি আর না আছে কথা বলার শক্তি।
পড়ে থাকে ওভাবেই। সাহিল টাকা পয়সার অভাবী নয়, কিন্তু শিক্ষার আলোর ছোঁয়া তার মধ্যে কখনো আসেনি। শুরু থেকে ও অনুপমাকে পছন্দ করত না, কারণ অনুপমার গায়ের বর্ণ কালো। তবে অনুপমার মরহুম শ্বশুর পছন্দ করে এ বাড়িতে এনেছিল ওকে। সাহিল মুখ বুজে সহ্য করে নেয়। প্রথম প্রথম বেশ ভালোই কাটছিল ওর শ্বশুর বাড়িতে। তবে ওর শ্বশুর মারা যাওয়ার পরে শাশুড়ি আর স্বামীর অত্যাচারের শিকার হয় বহুবার। আকলিমা ওকে পছন্দ করে না, নানাভাবে এ বাড়ি থেকে বিদায় করার পরিকল্পিত করেছে। তবে অনুপমার যাওয়ার জায়গা নেই বিধায় শত অত্যাচারেও এখানে থেকে গেছে। রাত গভীর হয়, ক্রমশ অনুপমার ব্যথা বাড়তে থাকে। উঠে বসার শক্তি নেই, শুধু মেঝেতে হাত দিয়ে আঘাত করে বিড়বিড় করে বলে, আমার বাচ্চাকে বাঁচাও, ও মরে যাবে, ও নেই, ওর কোনো শব্দ পাচ্ছি না আমি। আমার বাচ্চা, খোদা গো, ওকে তুমি নিও না, আর শখের বাচ্চা আমার, আমি মরে যাব খোদা। সাহিল ফোনালাপ শেষ করে রুমে এসে দেখে রক্তে পুরো রুম ভেসে যাচ্ছে। তা দেখেও টনক নড়ে। দ্রুত এগিয়ে অনুপমার গালে আলতো চাপড় দিয়ে ডাকে, তবে ওর কোনো সাড়া শব্দ নেই। দেখে ভয় হয় সাহিলের। আকলিমাকে ডেকে এনে দুইজনে ধরাধরি করে বাইরে নিয়ে গাড়িতে উঠিয়ে পরিচিত ক্লিনিকে নিয়ে যায়। আকলিমা ভয়ে কাঠ হয়ে গেছে, যদি মরে যায় অনুপমা তাহলে? ক্লিনিকের ডাক্তার জানায় অতিরিক্ত রক্তপাতের কারণে বাচ্চাটাকে বাঁচানো যায়নি। সাহেলের মনে খানিক অপরাধবোধ জন্ম নেয়, যত হোক নিজের রক্তকে নিজের হাতে শেষ করে ফেলল। অনুপমার জ্ঞান ফেরার পরে এই খবর শুনে শুধু চোখের পানি ফেলেছে, তবে কোনো প্রতিক্রিয়া করেনি। সাহিল বহু চেষ্টা করে অনুপমাকে কথা বলাতে পারেনি। অনুপমার খবর নাবিককে জানানো হলে সে জানায় দুদিন পরে আসবে অনুপমাকে দেখতে। এখন সে নানা কাজে ব্যস্ত। সব শুনে অনুপমা শুধু হেসেছিল। আজকে বিকালে অনুপমাকে বাড়িতে নিয়ে যাওয়া হবে। সাহিল বাইরে গেছে কাজের, অনুপমা এখন শুধু একা। ধীরে ধীরে বেড থেকে নেমে দরজা খুলে কেবিনের বাইরে বের হয়। মানুষে গিজগিজ করছে পুরো ক্লিনিকটা। ও ধীরে ধীরে লিফটে উঠে বিল্ডিংয়ের টপ ফ্লোরে পৌঁছায়। রোদে খা খা করছে পুরো ধরণী, ছাদ পুরো ফাঁকা। রোদের তেজ অনুপমাকে ছুঁতে পারছে না। এতদিনে নীরব কান্না চিৎকারে রূপান্তর হয়। আমারে কেন সুন্দর বানালে না খোদা, আমার একটা সংসার হলো না। আমারে কেন ভাগ্যবতী বানালে না খোদা, আমারে কেউ ভালোবাসলো না, আমারে এত অভাগী কেন বানাইলা খোদা, আমার সন্তান আমার রইল না, আমার কেউ নাই খোদা, কেউ নাই। ছাদের কিনারা ঘেঁষে দাঁড়ায় অনুপমা। চোখ বুজে বলল, ওরা আমারে বাঁচতে দিল না। হে পৃথিবী, তোমার সৌন্দর্য আমার জন্য হইল না, শুধু অন্ধকারের মধ্যে ঠেলে দিলা। আমি অনুপমা, যার মূল্য নেই কারো কাছে, যে বোঝা সকলের নিকট, যার ছায়া পড়াও পাপ। আমি আগলে নিলাম মৃত্যুকে, বিদায় নিলাম সোনার খাঁচা থেকে। আমি মুক্ত হব এই বিষাদ ভরা পৃথিবীর বুক থেকে। খাঁচায় বন্দি পাখি নামক অনুপমার মুক্তি বলে ঝাঁপ দেয় সাততলার ছাদ থেকে। নিচে ছিটকে পড়ে অনুপমার দেহখানা, রক্তে লাল হয়ে ওঠে জায়গাটা। আর সেখানেই শেষ হয় অনুপমার দুঃসহ জীবনের অধ্যায়।